নমস্কার আমার নাম শ্রীয়া ভট্টাচার্য বাড়ি আমবাসা কালকে সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো ধর্মনগরের একটা ভিডিও দেখছেন তো ওই ভিডিওতে আমিও আসছিলাম তো সবাই হয়তো আমারে খারাপ ভাবতেছেন যে আমিও ওই সব কাজের লগে যুক্ত কিন্তু সবাই এটা জানেন না যে আমি অ্যাকচুয়ালি ওইখানে কেলেগে গিয়েছিলাম না নেই আমারও দোষী ভাবতেছেন আমি দুই তিন দিন আগেই আমি ধর্মনগর যাই আমার বান্ধবীর বাড়িতে বেড়াইতে যাই তো আমার কালকেই আম্বাসা বেক করার কথা লাস্ট ট্রেনে তো হঠাৎ দুপুরবেলা বান্ধবীর লগে প্ল্যান করলাম যে পার্লারে যাবো পার্লারে যাবো প্ল্যান করা তো গুগলে আপনারাও হয়তো সার্চ করে দেখতে পারেন গুগলে সার্চ করলেই ফার্স্টে ব্যানার্স বিউটিস এটা আইতেছে তো সার্চ করে দেখতে পারেন তো তারপরে ভাবলাম যে না এটা তুই যাওয়া যাক আরেকজনও সাজেস্ট করছে এটার কথা তো আমি বান্ধবীর সাথে এখানে গেলাম কেলেগা হেয়ার ওয়াশ করবো আর চুল কালার করবো বাস তো যাওয়ার পর আমার হেয়ার ওয়াশও হয়ে গেছে গা হেয়ার ওয়াশ করে চুলের সিরাম লাগাইছে কালার করবো তখনই কয়েকজন তিনটা মহিলা আসছিল মহিলা কানে কানে গিয়া একজন আর একজন কইতাছে দেন তারপরে মিডিয়া মিডিয়া কইয়া তারা দৌড়াইয়া গেছে গা তো আমি ওফরে রইছি কেলেগা আমি রইছি কারণ মিডিয়া কইয়া গেছে যাই হোক পুলিশ হয় যাই হয় হোক আমি কোনো ভুল করছি না তো তো আমি কেলেগা বেগে যাব যে চুরি করে তার পিত্রে ডট থাকে আমি কোনো চুরি করছি না আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে গেছি তো আমি কি এগিয়ে ভাগ তারা ভাগ্যে গেছে গা সামনে একজন ওই পার্লারের মধ্যে একজন পুরুষ লোক আসলো তাই নাও ভাগছে আর ওই তিনটা মহিলাও ভাগছে তো আমি লিগে রুইছি আমার লগে এখানে আমার বান্ধবী যে এসে হে আসিল আর ওইখানে দুইজন আছিল। তো তারপরে কিছুক্ষণ পরে উপরে পুলিশ পুলিশ আইসে টিএসআর আইসে মিডিয়া টিডিয়া আইসে যাই হোক খাওয়ার পরে তারা অনেক কিছু এখানে চেকটেক করছে করার পরে তারা যখন ভিডিও স্টার্ট করছে ভিডিও স্টার্ট করার পরে যে দেখেন আমিও তো মায়া মানুষ না আমার একটা সম্মানের বিষয় আছে তো তারা ভিডিও স্টার্ট করলো এই সেই চেক করার লেগে গেল গা আমি একটা পার্লারে যাওয়ার আগে আমরা কোনোখানে যাওয়ার আগে আমরা অ্যাটলিস্ট অর্ধুরা চাইন্দা শুন্দা যাই না যে কোন জায়গাটা খারাপ কোন জায়গাটা ভালো ঠিক আছে কিন্তু বিচার করে আমরা যাই না আমরা কোনোখানে যাওয়ার হইলে আমরা যাই বাট বিচার করিয়া কিন্তু যাই না কোন জায়গা ভালো কোন জায়গা খারাপ তো অবশ্যই আগের থেকে এই বিষয়ে জানা আসলো না তো আমি তখন তারা রে আমি দেখা ঠিক আছে আমার লোকের মেয়ের অবকান্তা ছিল বাকির অবকান্তা ছিল মুখ ঢাকছে আপনারা হয়তো দেখতে পারবেন যে আমি ফেসটা পর্যন্ত আমি ঢাকছি না কেলেগে ডাকছি না কারণ আমার কোনো ভুল নাই আমি কেলেগে ঢাকুন আমি এই ভাবনায় আমি স্টিল দাঁড়ায় রইছি ইভেন আমি কইতাছিলামও যে আমার চুল চেক কইরা দেখতো যে অলরেডি চুলের ভিতরে সিরাম লাগাইন না আসে কিন্তু এই এই পাটটা তো ভিডিওতে না এই পাটটা তো না তো তারপরে যখন আমি দেখছি যে এখানে একটা টিএসআরও আছে তো আমি ফাইনালে কইতাছি যে আঙ্কেল আমার বাবাও টিএসআরএ আছে আমি বাবার সাথে আপনারে কথা কোয়াই তো কথা আপনি কথা কইয়া দেখেন এই কথা কইছি তো তো তাইনে তাই আচ্ছা আচ্ছা থাক থাক মানে এই কথাটা স্কিপ করে দিছে থাক থাক কইয়া তো এই সব কেলেগা আমি একজন মানে আমার বাবার ডিফেন্সে জব করে ঠিক আছে আমার মান সম্মানের ব্যাপার আছে আমি লিস্ট এমন ফিলিপ ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি এমন জায়গায় চামুপা মানে কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না যাই না শুন না মানুষটা ভালো মানুষের দোষী ত্রিপুরের কিছু কিছু মূর্খ রিপোর্টার ভালো করছে আর যারা করছে তারা নির্দোষ যারা তার মানে গেছে কোনো ফলটা ছিল আমি ভাবছি না কি ভাইবা আমি সরল মনে ভাবছি না যে আমি কিছু করছি না আমি কে ভাগ মুখ প্লাস আমি মুখটা পর্যন্ত আমি লুকাইছি না যে আমি কিছু করছি না আমি কে পেস পেছি লুকাম থাক তো আমি যখন আঙ্কেটারে কইলাম তখন তাই না কথাটা স্কিপ করছে আজকে সাপোজ এখানে তাই না হতো এখানে যারা টিএসআর বা পুলিশ আসছিল মিডিয়ার লগে তো এখানে যদি পার্লারের সম্বন্ধে জানেন না ঠিক আছে তারারই কেউর মধ্যে কোনো কেউর মেয়ে এই পার্লারে গেল যে কিছু একটা করবো পার্লারে কোনো কিছু চুলই হোক বা কোনো কিছু একটা করার লেগে গেল মানে তারার মেয়ে ওইখানে গেছে এমন টাইমে মিডিয়া আইলো এমনকি তাই নাও এখানে উপস্থিত আছে এই জায়গাত কি মানে তখন ওই মেয়েটার ভিডিও শুট করা হইব হইতো না তো না তো আমার নিজের বাবাও তো আমার বাবাও ডিফেন্সে জব করতেছে ঠিক আছে না তো অবশ্যই আমার মানে এমন দিন আয়সে না যে আমি জানি না ওইখানে কি হয় না হয় তো আমার এমন দিন আইছে না যে আমি এইসব জায়গায় চাম আমি পার্লার নর্মালি পার্লার ভাববা আমি গেছি ঠিক আছে কারণ আমার বাড়ি তো ধর্মনগরের কোন জায়গায় কি আছে আমি এত কিছু জানি না আর ওইখানে যদি এমন কিছু খারাপ হয়ে থাকতো তো থানার দিন ধরে পার্লারটা তো আর আজকে বানাইছে না বা কালকে বানাইছে না এইভাবে মানে ভুল মিথ্যা প্রতিবাদ যে কিছু করছে না যারা তদন্ত কইরা বাইরে কইরা যে কে কী করছে না করছে এইসব মানুষরে কেমন মিডিয়া যে কিছু করছেই না হে দোষী আমার মান সম্মানের বিষয় আছে তো আমি একটা মায়া আমি মানহানির কেস করবো আমি মানহানির কেস করবো কে কে করতাম না আমি কি করছি আমার ভুল কি আমার কোনো প্রুফ পাইছে হাইলাইটটা যে ক্যাপশন কে দিছে যে পার্লারের পিছনে রম রমা দেহ ব্যবসা দেহ ব্যবসা করতাম কিসি আমি হুম আমার বাবা নিজের ডিফেন্সে জব করে মানে এমন ঘরের মেয়েও এসে আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি তো ব্যবসা করতাম যে মোয়া তো খারাপ দিন আইসে না তো আপনারা মানে ভুল বিভ্রান্তি যা পান তাছাড়া রইবেন আমি বারবার কইছি যে আমি এসে কাস্টমার হিসেবে আইসি তখন কি কইছে যে ভিডিও যে করতে ছিল এইসব তারা ছাড়তো না ঠিক আছে ছাড়তো না কইয়া তারা করছে যে এডি এমনি জাস্ট লইতাছে কোনো প্রুফ তো পাইছই না তো ভিডিও ছাড়তো না

আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন না যে আমি এমন জায়গা কেউ কোনো জায়গায় যায় না ঠিক আছে আজকে কোনো একটা মুদির ধরেন ড্রাগস বিজনেস হইতেছে কোনো একটা কাস্টমার গেছে জিনিস কিনতো তখন মিডিয়া পুলিশ ওইখানে গিয়ে হাজির ঠিক আছে যে ওইখান থেকে খবর পাইছে এই মুদির দোকানে ড্রাগসের বিজনেস হয় তো যে কাস্টমার গেছে কিন্তু জিনিস হেও কি এটার লোক জড়িত হয়ে যাবে গা মানে হেও আসছে বিজনেস করে হেও করে যেহেতু তিনটা মহিলা ভাগ্য গেছে কইসে আর আমি ভিডিওর ভিতরে দেখছি যে ওইখানে তখন কইছে যে একজন আসিল পার্লারের স্টাফ আর একজন নাকি ইন্টারভিউ দিতে আইসে তো অবশ্যই পার্লারের স্টাফ তো এতজন হইতো না আমি বারবার কইতাছি যে আমি কাস্টমার তারপরও তারা ভিডিও ছাড়তো না এই না সেই না কইয়া তারা ভিডিও করছে যখানে আমার বাবা আমার ফ্যামিলির মানুষ শুনতে পাইছে একশোবার তারা কোনো না কোনো লিগেল অ্যাকশন তো নিবই একটা মায়ার সম্মানের ব্যাপার যে কিছু করছে না হ্যাঁ একে লেগে বিনা দোষে দোষীব কেউ জানা শুন না তো আর কোনো খারাপ জায়গায় চাইতো না না যখন জানছে আমার বাবার বিষয়টা জানার পরে বাবা কইছে যে কথাবার্তা কইয়া অনেকের লোক মিডিয়ার সাথেও কথা কইছে তখন কইছে কি না এক লাখ টাকা দিলে ভিডিও ডিলিট করবো এক লাখ টাকা লাগবো ভিডিও ডিলিট করতে মানে তারা টাকা ইনকামের লেগা আর পিল্লিকা তারা মানে একটা মানুষ কে তুষি কে তুষি না মানে তারা যা ইচ্ছা তা যেমনে পারে পোস্ট করবো যেমনে পারে মানুষের মানে কোনো দামই নাই না যা খুশি তা পোস্ট করবো মানে কে খারাপ কে ভালা কিছু বিচার না কইরা এই ত্রিপুরার মিডিয়া প্লিজ যারা যারা আমার চিনো জানো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট হাত চুর করিয়া প্লিজ এইসব নিউজ চ্যানেলের রিপোর্ট মারো আমি এইসব কোনো কিছুর লোকেই আমি এইসব যুক্ত না আমার প্লিজ কেউ খারাপ ভাইবো না হয়তো ভিডিওতে দেখে আমার অনেকেই খারাপ ভাবতো এমনকি আমার অনেকে লিঙ্ক শেয়ার করছো অনেক কিছু বাট এমন একদমই না আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না আমার একটা মানসম্মান আছে আজকে যে আমার মান সম্মান গেছে তারা ফিরাই দিব দিব তারা ফিরাইয়া একচুপন না রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ রিকোয়েস্ট রাজ্য সরকারের কাছে আমার প্লিজ যাতে এইসব মিডিয়ার লাইসেন্স বাতিল করে দেয় প্লিজ রাজ্য সরকারের কাছে আমার হামবেলা রিকোয়েস্ট এইসব লাইসেন্স যাতে বাতিল করে দেয়